রামিজ, biriyani ভালো? হ্যাঁ? খারাপ। মামার পয়সায় খাচ্ছ, খারাপ তো লাগবে ভাই। biriyani চ্যালেঞ্জে ফার্স্ট হয়েছে আমার। Hello guys, welcome to my YouTube channel Rise Vlog. তোমরা সবাই কেমন আছো? তো তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো আজকের challenge হচ্ছে biriyani challenge. তো আজকে আমরা করব আমার সেই দুই ভাগনাদের নিয়ে biriyani challenge. তার মধ্যে পুরস্কার থাকছে 500 টাকা, ঠিক আছে? যে এই বিরিয়ানিগুলো তাড়াতাড়ি খেয়ে শেষ করতে পারবে তাকে আমরা দেবো এই নগদ 500 টাকা, ঠিক আছে? তো কে কে জিতবে? কে জিতবে? হ্যাঁ, কে আগে খেতে পারবে? সব আগে খেয়ে নিতে পারবে তো? আর এদের বয়স হয়ে গেছে, দাঁতগুলো দেখো, দাঁতগুলো দেখো, দাঁত পড়ে গেছে, ঠিক আছে? তো আমি যখন গাইস এখন থেকে বলো কে জিতবে, ঠিক আছে? কমেন্ট করো এখন থেকে যে রামিজ জিতবে না রাহাত জিতবে। 1 2 3 বলবো, তোমরা খাওয়া শুরু করে দেবে, ঠিক আছে? যে আগে খেয়ে জিততে পারবে তাকে আমরা এই 500 টাকা দেবো। তার মধ্যে প্রথমে বলে দিই, এখানে দু গ্লাসে রয়েছে, হ্যাঁ, স্প্রাইট রয়েছে, সাথে সালাদ রয়েছে, আর দু পিস করে এই মাংস আছে, আর একটা করে ডিম আছে, ঠিক আছে? তো কে কত তাড়াতাড়ি খেতে পারে, ঠিক আছে? রামিজ, রাহাত, তোমরা রেডি তো? 1 2 3, খাওয়া শুরু করো। চলো এবার হবে আসল খেল। কলা পাতাই দিয়েছি, দেখতে সুন্দর লাগছে, কে আগে খেতে পারে দেখবো, ঠিক আছে? আমার তো মনে হচ্ছে খেতেই পারবে না সব। পাচ্ছ আমার দুই ভাগনা এখন খাচ্ছে। তো আমার তো মনে হচ্ছে যে দুজনের মধ্যে কেউ খেতে পারবে না পুরোটা, ঠিক আছে? পুরোটা খেয়ে যদি নেয় তো ভালো কথা, যদি খেতে না পারে তো আমরা সেই হিসাবে হিসাব করব, আর নগদ দেবো এই 500 টাকা, 500 টাকা, ঠিক আছে? কে জেতে আমি দেখবো। কে জিতবে? রামিজ তুমি জিতবে না রাহাত জিতবে? গাইস তোমরা ঝটপট করে কমেন্ট করো যে রামিজ জিতবে না রাহাত জিতবে। যে ঠিক বলতে পারবে তার কমেন্টটা আমি রিপ্লাই করবো, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি। biriyani কেমন? biriyani ভালো? হ্যাঁ, এখন যা দেখছি আমাদের রামিজের ভাত কিন্তু অনেকটা অল্প হয়ে গেছে, রাহাতের একটু বেশি আছে। খাওয়ার শেষে দেখা যাবে, কারণ মাঝখানে অনেক কিছু হতে পারে, যেমন রামিজ খেতে নাও পারে, রাহাত তার মাঝখানে নিপটে দেবে, ঠিক আছে? দেখা যাক, হয়ে যাক, কে জেতে এই 500 টাকা, কে জিতবে, কে জিতবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রাহাত আস্তে আস্তে খাও, পুরো গালের ভাত শেষ হোক তারপরে খাও, অতগুলো একসাথে খেও না। খাচ্ছে দেখো গাইস, গালে আছে তারপরেও খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, আস্তে আস্তে রামিজ, আস্তে আস্তে। কেমন লাগছে রামিজ biriyani? কেমন লাগছে রামিজ biriyani? ভালো?
খারাপ।
হ্যাঁ খারাপ?
খারাপ।
মামার পয়সায় খাচ্ছ, খারাপ তো লাগবে ভাই।
আর আমি পাতলাগুলো কম দেওয়া হয়েছে, আমার বেশি দেওয়া হয়েছে।
গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু অনেকটা প্রায় শেষ হয়ে গেছে, ঠিক আছে? আর বেশিরভাগটা নেই, 30 ভাগ আছে। তো এগুলো খেয়ে নিতে পারলেই কিন্তু একদম 500 টাকা পেয়ে যাবে। আর দেখছো আমার এই দুই ভাগনা এখানে কিন্তু কন্টিনিউ খেয়েই চলেছে, ঠিক আছে? কে জিতবে ঝটপট ঝটপট বলো, ঝটপট বলো। এখানে প্রায় খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? সালাদগুলো খাও, সালাদগুলো আরে খাচ্ছে না।
ওই একটা মিনিট করতে করতে 4 ঘন্টা, আর 4 ঘন্টা।
তুমি ভাত খেয়ে নাও, তুমি সালাদ খেয়ে নাও, পরে আগে ভাত খেয়ে নাও। এখন তোমরা আরও কি কি challenge দেখতে চাও আমাদের দুই ভাগনার, অবশ্যই কমেন্ট করে জানাও। আর বেশিক্ষণ বাকি নেই, অল্প একটু বাকি আছে, তারপরে কিন্তু জিতে যাবে। হয় রাহাত জিতবে না রামিজ জিতবে, সে পেয়ে যাবে পুরো 500 টাকা, ঠিক আছে?
আমি তো
তো প্রায় প্রায় শেষ হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। তাহলে হেরে গেছো?
তো গাইস এখন যে হিসেবে দেখছি আমাদের রামিস ফার্স্ট হয়ে গেছে। ফাইনালি আমাদের biriyani চ্যালেঞ্জে ফার্স্ট হয়েছে আমাদের রামিস বাবু। তুমি সরে যাও, গেট আউট। তো এই আমাদের রামিস বাবু হয়েছে ফার্স্ট। তো 100, 200, 300, 400, 500। তো বিরিয়ানিটা কেমন ছিল বলো?
হেভি।
ভালো?
হ্যাঁ
তো মোটামুটি 500 টাকা আমি দিচ্ছি। তো এই 500 টাকাটা জিতে তোমার কেমন লাগলো বলো?
হেভি ভালো।
হ্যাঁ ভালো লাগছে। কি করবে এই টাকাটা নিয়ে? হ্যাঁ বল, খরচা করবো তাই তো?
হ্যাঁ।
তো এই 500 টাকাটা আমি বাবুর হাতে দিলাম, ঠিক আছে?